বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to AFT'S blog. আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। সেখানে আমি কি কিনবো না কিনবো সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি নিউ মার্কেটে পৌঁছে গিয়েছি। তো এইখানে অনেক রিজনেবল প্রাইসে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তো আমি এখানে কিছু কাপড় এবং হচ্ছে কিছু বেডশিট নিয়েছি, যা আপনারা ব্যবসার কাজেও নিতে পারেন কিংবা হচ্ছে নিজেদের ইউজ করার জন্য নিতে পারেন। তো আমি ব্যবসার কাজে কিছু নিয়েছিলাম। তো অনেক অনেক থ্রি পিস কিন্তু এখানে কালেকশন আছে। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো এই দোকান থেকে আমি কিন্তু রিজনেবল প্রাইজে কিন্তু বেশিরভাগ থ্রি পিস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে হাবিব ব্রাদার্স। তো আপনারা এখানে এসে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বাটিকে, জয়পুর, জমজম, অনেক অনেক কালেকশন আছে এই থ্রি পিসেরগুলোর। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি কোনটা ছেড়ে কোনটা নিব পুরোই তো মাথা নষ্ট। আমার কাছে তো মনে হচ্ছে আমি পুরো দোকান জুড়ে এগুলো থ্রি পিসগুলো নিয়ে নেই। তো অনেক অনেক ভালো লাগতেছে। আর আমার সাথে আমার আন্টিও ছিল, সে আমাকে চয়েস করে দিয়েছিল, নিজেও কিছু চয়েস করেছিলাম। আর কি কি কিনেছি অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা অনেক অনেক বেশি খুশি হবেন। তো আজকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ভিডিও কালেকশন নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। আপনারা এগুলো সুতি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক অনেক সুন্দর। তো আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমি এগুলো অনেক ইউজ করেছি। তো আজকে কিছু থ্রি পিস আমি নিব, আমার কাছ থেকে অনেকে নিতে চেয়েছিল, তাই বিধে আমি আজকে কিছু থ্রি পিস এখান থেকে নিয়ে যাব। তো এই জন্য আমি আপনাদের মাঝে যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে শেয়ার করেছি। তো এখন থ্রি পিসের কালেকশন শেষ করে আসলাম হচ্ছে বেডশিট দেখতে। আসলে আমার বেডশিট দেখে তো খুবই খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই। এত সুন্দর সুন্দর বেডশিট, এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট করা। তো এখন একটা করে আঙ্কেল দেখাচ্ছিল, তো আমরা কোনটা দেখে কোনটা নিব বুঝতেই পারতেছিলাম না। এই যে বেডশিটটা দেখুন কি সুন্দর। তো এটা এখানে আপনারা পেয়ে যাবেন দুটো কোল বালিশ এবং দুটো বালিশ নিয়ে একটা বেডশিট, অনেক অনেক সুন্দর এবং খুবই খুবই কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাবিব বেডিং স্টোর। তো আপনারা এখানে একবার আসেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তো আমি এগুলো পুরো শুধু থ্রি পিস না, আরও অনেক কিছুই নিয়েছি আমার প্রয়োজনীয় যা যা লাগবে। তো এখানে আমি অনেক কিছু দেখলাম, এইগুলোর দাম খুবই খুবই কম প্রাইসে, 100 টাকা থেকে শুরু করে সব বিভিন্ন প্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো একবার নিউ মার্কেট ঘুরে আসেন, দেখবেন আপনারা অনেক অনেক জিনিসপত্র পেয়ে যাবেন আপনাদের বাসার জন্য প্রয়োজনীয় যা যা জিনিস লাগবে।
তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সেটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার কাছে তো এগুলো ভীষণ ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে যে আমি সবই নিয়ে যাই, কিন্তু আমি এখান থেকে অনেকগুলো নিয়েছিলাম জিনিস, আমার যেগুলো বাসার জন্য প্রয়োজন সেগুলো আমি কিনে নিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, ব্যাগের কালেকশন ছিল। তো এখন কোনটা রেখে কোনটা নিব বুঝতেই পারতেছিলাম না। তো আপনারা অবশ্যই নিউ মার্কেট থেকে এগুলো নিয়ে আসবেন, খুবই খুবই কম দামে পেয়ে যাবেন। আর আমি যে থ্রি পিসগুলো কিনেছি এগুলো আপনাদের মাঝে এক নজর দেখিয়ে দিলাম, কি সুন্দর কালেকশন। তো আপনারা অবশ্যই যারা থ্রি পিস নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই ঠিকানাটা দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে কিনে আনতে পারেন। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে সুন্দর সুন্দর পট কিনেছিলাম, আইসক্রিমের পট, আমার এগুলো খুবই খুবই পছন্দ লেগেছিল, তাই আমি এগুলো কিনে নিয়ে আসছি। তো লাগলে আরও কিনে আনতে পারতাম। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।